প্রকৃতির নিয়মে প্রত্যেক মানুষকেই জীবনের চারটি অধ্যায় অতিক্রম করতে হয়, যথা শৈশব, কৈশোর, যৌবন ও বার্ধক্য। তবে প্রধান এই চারটি অধ্যায়ের মধ্যে শৈশব ও কৈশোর, যাকে আমরা আক্ষরিক অর্থে ছেলেবেলা বলে থাকি, তার স্মৃতিগুলোই হলো সবথেকে রঙিন এবং সজীবতায় পরিপূর্ণ। দায়িত্ব, কর্তব্যবোধ এবং সংসারের নানা জটিলতার সাথে আবদ্ধ থাকে না এই বাঁধন ছাড়া রঙিন সময়কালটি। আর তাই হয়তো ছেলেবেলার স্মৃতিগুলো এতটাই সুখের। সময়ের আবর্তনের সাথে সাথে আমাদের সবার কিন্তু বয়স বেড়েছে, সকলেই হয়ে উঠেছি কর্মব্যস্ত, কিন্তু কিছু মুহূর্ত থাকে যা সেই ফেলে আসা ছেলেবেলার স্মৃতিগুলোকে আবার তাজা করে দেয়, বুকের ভেতরটা অজানা পুলকে শিহরিত করে তোলে। আবার মাঝে মাঝে ফিরে পাই সেই পুরনো দিনগুলোকে। তো ছেলেকে নিয়ে গিয়েছিলাম পার্কে। পার্ক বলতে ছোটোখাটো একটি পার্ক আমাদের এখানে কালিয়াগঞ্জে পৌরসভা পার্ক। তো পৌরসভায় গিয়েছিলাম একটি দরকারে, আর তাই পাশের পার্কটাতে ছেলে বললো একটু ঘুরে আসবো মা। আমি বললাম চল তাহলে তোকে নিয়ে যাই। এবার ওখানে গিয়ে ছেলের এই ছোট ছোট জিনিসগুলোকে দেখে খুবই ভালো লাগলো। দেখো ওকে দেখে মনেই হচ্ছে না ওর মাথায় কোনো টেনশন বা কোনো চাপ, তাই না? ছেলেবেলাটা এরকমই হয়, আমাদেরও কিন্তু এরকম ছিল। যখন আমরা ছোট ছিলাম আমরা কিন্তু বুঝতামই না টেনশন, চিন্তা বা চাপ কাকে বলে, তাই না? ওর সময়টা যেরকম আমাদের সময়টাও কিন্তু তখন সেরকম ছিল। তো যাই হোক, ছেলের সাথে এই দুষ্টুমিগুলো করতে ভালোই লাগছিলো, ওর সাথে সাথে আমি একটু মজা করে নিয়েছিলাম, আর ছেলেরও কিন্তু খুব মজা হয়েছিলো। মাঝে সাঝে একটু বাইরে গেলে ভালোই লাগে। তারপরে আমি বললাম যে নে তুই একটু দোলনা যখন খেলছিস আমাকে একটু দোল দিয়ে দে। তো বললো না আগে তুমি আমাকে দাও, আগে ওর শখগুলো পূরণ হোক তারপরে আমারটা না হলে পূরণ হবে। তারপরে ও ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর এই যে দেখো এটার মধ্যে উঠছে, এখানে দেখো আমাদের বয়স বেড়েছে দেখে আমরা কিন্তু উঠতে ভয় পাচ্ছি, কিন্তু ও ছোটো আছে দেখে ওর কিন্তু ভয় জিনিসটা নেই, ও একদম সে উঠে গেল। তারপরে এই যে স্লিপারে ওই পাশের বাচ্চাগুলো দেখছে আর কি যে ভাবছে। তো যাই হোক ও এখানে একদম ব্যাঙের মতো লাফাচ্ছে। তাই বললাম নে তুই অনেক খেললি, এবার আমাকে একটু দে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তো একটু কিছুক্ষণ আমাকে দিল, দিয়ে টিয়ে কিন্তু আবার ও কিন্তু নিজের রাস্তায় চলে গেল। তারপরে এই যে উঠছে, এটাকে এটাকেও কি বলে জানি না, যাই হোক এবার নতুন এখন নতুন নতুন সব জিনিস বেরোয়েছে, দিন দিন আমাদের বয়স বাড়বে আর দিন দিন এগুলোকে চিনতে আর কি অসুবিধা হবে। যাই হোক অনেক মজা করলাম, ঘুরলাম, আনন্দ করলাম, তারপরে বাড়ির পথে রওনা দেওয়া যাক, তাই না? তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম। আর সূর্যি মামা দেখো উপরে কত একদম তাপ দিয়ে দিয়েছে। তো যাই হোক তোমাদের দাদা ভাইয়ের সাথে গিয়েছিলাম আর আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।